দিচ্ছি খুব সুন্দর একটা বেনি কম্বো, খুব সুন্দর বেনি কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। থাকছে ইয়াররিংস, খুব সুন্দর একটা চেন অ্যান্ড খুব সুন্দর একটা ব্রেসলেট। বেনি কম্বোটা মাস্ট have একটা বিউটিফুল কালেকশন মাস্ট। সো দেখি যে এরকম চাইলে বেনি চেন আপনি সিঙ্গেল নিতে পারেন। খুব সুন্দর সিঙ্গেল বেনি চেনের প্রাইস হচ্ছে অনলি মাত্র মোস্ট রিজনেবল প্রাইস সাতশো নব্বই টাকা। চাইলে বেনি চেনের সাথে এরকম একটা ঝুমকা নিতে পারেন, ঝুমকার প্রাইস চারশো নব্বই টাকা। দুইটা কম্বিনেশন অনেক বেশি সুন্দর। খুব সুন্দর একটা ফ্লোরের চেন দেখিয়ে দিচ্ছি, এটা ফ্লাওয়ার নিতে চান, প্রাইস is only মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চাইলে এরকম সুন্দর করে ফ্লোরাল ফ্লোরাল টাইপের টপগুলো নিতে পারেন, এক একটা ফ্লোরাল টপ মাত্র তিনশো পঞ্চাশ করে। মানে এগুলো আপনার ফুলের চেনটার সাথে অনেক বেশি সুন্দর। এটা একটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর। সো যার যেটা ভালো লাগছে। কিছু খুব সুন্দর কিছু চেনের কালেকশন। আমার গলায় পরা খুব সুন্দর একটা চেন দেখাচ্ছি, ঝুমকা। ঝুমকাটা প্রায় ষোলোশো পঞ্চাশ। গলায় পরা ফর্মিং বেরিয়ে এই সুন্দর চেনটির প্রাইস হচ্ছে অনলি মাত্র সাতশো নব্বই টাকা। ভীষণ অ্যামেজিং একটা চেন কিন্তু, দেখতে পুরো গোল্ডের মতো। আর দেখিয়ে দিচ্ছি আরেকটা, যারা সিম্পলিসিটির মধ্যে চান তারা ডেফিনেটলি চারশো নব্বই টাকা এটা নিয়ে নিতে পারেন। সো যারা যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এগুলো দেখতে হুবহু গোল্ডের মধ্যে। যে চারশো নব্বই টাকাটা আমি পরে দেখাচ্ছি। সো একটু ওয়েট করে পুরোটা ভিডিও দেখে শুনে অর্ডার ডান করুন, কারণ একই ভিডিওতে অনেকগুলো সুন্দর কালেকশন আমি দেখিয়ে দেবো। দেখে দিচ্ছি খুব সুন্দর একটা প্লেন পার্টি চেন, দেখতে হুবহু গোল্ডের মধ্যে প্লেন পার্টি চেনটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। যেটা যারা কিনা এক ভরি ওজনে একটু প্লেন পার্টি চেন চান, খুব সুন্দর একটা design, must go for then this one. এটা অনেক বেশি শাইনি, তেল তেল একটা চেন বলতে পারেন।
চলে আসলাম খুব সুন্দর একটা বল চেন অ্যান্ড বল চুড়ির একটা কালেকশন আছে। বল চেনটি খুবই সুন্দর, যেটা হচ্ছে motor ball chain, price is only মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা উইথ ইয়াররিংস অ্যান্ড খুব সুন্দর চুড়িটার প্রাইস বা বল অ্যাডজাস্টেবল ব্রেসলেট যেটাই বলে না কেন, জোড়ার প্রাইস চারশো পঞ্চাশ। মোস্ট রিজনেবল প্রাইস। এই দুইটার কম্বিনেশন জাস্ট অ্যামেজিং। চেনটা নিলে অবশ্যই চুড়িটা ট্রাই করবেন। চুড়িটা আসলাম ভীষণ দারুণ একটা কম্বো সেট নিয়ে, যেটা হচ্ছে ফ্লোরাল কম্বো সেট। খুব সুন্দর একটা কদম ফুলের চেন, ইয়ারটপ অ্যান্ড ফিঙ্গার্স। এই কম্বোটা আমাদের সুপার হিট একটা কালেকশন। প্রাইস is only মাত্র নয়শো পঞ্চাশ। এটা নিয়ে আসলে বলে দেখার মতো কোনো কিছু নাই, মাস্ট have একটা কালেকশন যেটা মানে সবাই একটা হইলেও ট্রাই করে। মানে এটা এত বেশি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর একটা সিম্পল চেনের সিম্পল ঝুমকা নিয়ে গোল্ডের মতো দেখতে এই চেনটির প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা একদমই চিকনের মধ্যে rough use and rough and tough একদম গোল্ডের মতো চিকন একটা চেন চান, পাঁচশো পঞ্চাশ টাকা চেনটা কিন্তু মন্দ নয়। অ্যান্ড সাথে থাকে এই ঝুমকাটার প্রাইস দিচ্ছে অনলি মাত্র আটশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে পেজ ইনবক্স করে দেন। দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা এত সুন্দর একটা নেকলেস যদি এত রিজনেবল প্রাইসে পান, লাইক এটা আপনাকে গোল্ডের মধ্যে কিনতে গেলেও এখন মোটামুটি আড়াই লক্ষ থেকে তিন লাখ টাকা গুনতে হবে। সেখানে আমরা এত রিজনেবল প্রাইসে একটা নেকলেস দিচ্ছি মাত্র স্বর্ণের মতো দেখলে ও নেকলেসটি ষোলোশো নব্বই টাকা। সো কেননা এত রিজনেবল প্রাইসে একটা সুন্দর একটা নেকলেস ট্রাই করবেন। সো সাথে চাইলে একটা সুন্দর সীতাও ট্রাই করতে পারেন, যেটা one point five gram gold পলিশে ফর্মিংয়ের একটা সীতা। সীতাটির প্রাইস দিচ্ছি তিন হাজার দুইশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে ডেফিনেটলি এই সীতাটাও নেকলেসের সাথে ট্রাই করে ফেলতে পারেন। যারা একদম সিম্পলের মধ্যে একটা সীতা সীতার নেকলেস করতেছেন তাদের জন্য এটার কম্বোটা অনেক সুন্দর হবে। আমি আছে অ্যান্ড সেম ডিজাইন একটা নেকলেস, সেম ডিজাইনের সীতা। ভালো লেগে থাকলে এখনই পেজে Full address and proper number দিয়ে অর্ডার করে দেন, পেজে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, সাইড নাও দেখে দিচ্ছি খুব সুন্দর একটা চুড়ি সেটের কালেকশন। এখানে একটা বালাও আছে যেটা অনেক সুন্দর একটা আপনার রুলি বালা, যে চুড়ি বালাটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ। খুব সুন্দর চারটা পেয়েছে চুড়ি প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। দুই পাশে দুটো চুড়ির প্রাইস নয়শো আশি টাকা। চাইলে মাঝখানে চার
চলে আসলাম খুব সুন্দর একটা মালা নিয়ে, যেটা কিনা একদম দেখতে খুব সুন্দর একটা বল মালা বা মটর মালা। খুব সুন্দর মটর মালাটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ। ভীষণ সুন্দর অ্যান্ড এক্সক্লুসিভ এই মালাটা, ডেফিনেটলি অর্ডার ডান করে দেবেন। হিজাব বিয়ানের জন্য একদম বেস্ট একটা মালা হবে এই মাসে। এটার মধ্যে দুইটা ভ্যারিয়েশন আছে, এ হচ্ছে একটা ডিজাইন, মানে কম্বিনেশনে আসছে। সো সামহাও একটা ডিজাইন সোল্ড আউট হয়ে গেলে আপনি আরেকটা মুভ মানে আরেকটা নিয়ে নেবেন। একদমই সেম ডিজাইন, জাস্ট হচ্ছে আপনাদের ডিজাইনে কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিই, সব new arrival collection, forming even laser cut golden টাইপের চুড়ি। যার যেটা পছন্দ হচ্ছে ডেফিনেটলি অর্ডার ডান করে দিতে পারেন। Najma's Fashion Jewellery page দেখে এগুলো প্রত্যেকটা অসম্ভব সুন্দর।